ছিপ কিন্তু আমাদের তিনটেই পড়ে গেছে।
এই আমাদেরটা
নিয়েছে।
ক টাকা চুক্তি হয়েছে ভাই?
হয়ে গেছে, চলো ওই সাইডে চলো, ওই সাইডে চলো, ওই সাইডে গিয়ে তুলে দিচ্ছি।
হ্যাঁ, আমি আরো ছেড়ে দিয়েছিলাম যে তোমারটা কারণ আগের বার ভুল করে ফেলেছি।
টান ছিল না, টান ছিল না। তো আমাদের দ্বিতীয় একটা কাতলা হয়েছে।
গুড মর্নিং, হুক ফিশারের নতুন আরেকটি ব্লগে জানাই আপনাদেরকে সকলকে স্বাগতম। আজকে বিগত 3 মাস পর আমরা যাচ্ছি মাছ ধরতে। আজকে আমাদের গন্তব্য হচ্ছে মধ্যমগ্রাম দোলতলা উপেন ভাটা নামে পরিচিত। তো আমরা এখানে আছি তিনজন, আমি, কুটি আর রাজীব। আর এখান থেকে চলে যাব সোনা কাকুর বাড়ি। গাইস, আমরা কিন্তু চলে এসেছি সোনা কাকুর বাড়ির কাছে। আর এই হচ্ছে সেই মায়ের মন্দির, যা বিগত দিন ধরে আমরা তুলতে পারিনি, মাছ ধরতে যেতে পারিনি বলে। এই হচ্ছে মায়ের মন্দির। আর আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করা, সেটা হচ্ছে বিগত দিন যেহেতু আমি মাছ ধরার কোনো ভিডিও দিতে পারিনি, তার কারণে আমার চ্যানেলের কিন্তু রিচ কমে গেছে, অনেকটা ডাউন। তো আশা করছি ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন, যাতে আমার রিচটা আবার একটু আপের দিকে যায়। তো সোনা কাকুর সঙ্গে অনেক দিন পর দেখা। মর্নিং কাকু। তো আশা করি আজকে ভিডিওটি ভালো হতে চলেছে। তো চলুন এখান থেকে ডিরেক্ট দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পুকুর পাড়ে। এই যে আমরা চলে এসেছি পুকুর পাড়ে, আর এই হচ্ছে পুকুরের পরিবেশ। দু সাইডে সিট আছে, এক সাইডে মাচা করা আছে যেটা আমার অপোজিট সাইডে, আর এটা হচ্ছে রাস্তার সাইডটা, যে সাইডে আমাদের সিট নাম্বার হচ্ছে 7। আর কাকু বসে গেছে কাকুর কাজ করতে। তো আমাদের ছাতুর টোপ প্রসেসিং প্রায় শেষের পথে। আর এই পুকুরটিতে সাদা টোপ এবং ছাতুর টোপ দুটো অ্যালাউ। বা
আরে আমারও নিচে হাফ প্যান্ট আছে, কিসের টেনশন?
বহুত দিন পর কিন্তু আমরা টোপ বানানোর ভিডিও করছি।
এটা তো প্রথমে বলা হয়েছিল।
এই যে
এইটার পরে এই যে 8 নম্বর।
ছিপ কিন্তু আমাদের তিনটেই পড়ে গেছে।
এই আমাদেরটা
নিয়েছে আবার
এইটার সাথে চলে এসছে।
এই মাছের ছিপ ফেলে
এটা হচ্ছে মাছ, এটা হচ্ছে ছিপ ফেলে দিল এই মাছটা
ওয়েদারটা দারুণ আছে, আশা করি মাছ হবে।
আজকে
বৌনি তো হয়ে গেছে, বৌনির মাছেই পুরো ছিপ ফেলে দিল, ভালোই লাগলো সকালবেলা।
একদম।
ফার্স্ট হিটেই আমাদের ছিপ জলে, যদিও ভুল আমার, এখানে বসে থেকেও ধরতে পারিনি।
দ্বিতীয় মাছ হয়েছে।
দাঁড়া দাঁড়া,
দাঁড়া, তুই আগে মারিস না, আমি তুলে নিয়ে আসি। হ্যাঁ, আমি আরো ছেড়ে দিয়েছিলাম যে তোমারটা লেগে
এই যে
টান ছিল না, টান ছিল না।
যায়, কারণ আগের বার ভুল করে ফেলেছি।
তো আমাদের দ্বিতীয় একটা কাতলা হয়েছে।
এটা আমাদের সেকেন্ড হিট।
না না, এর থেকে ওইটা বড়, ওইটা বড়।
ট্যাপা হয়ে গেছে।
এই যে আরেকটা আমাদের পাশের সিটে হয়েছে এটা
আটা পূর্বে পয়সা পেয়ে যাবি, পরিষ্কার কথা। তোরা যদি বলিস যে 11,000 টাকা কাজের নেব, নটের 5,000 দেবো, দিয়ে দেবো, তা নিয়ে সমস্যা না, বুঝতে পারলি?
আমাদের থার্ড হুক।
কিন্তু আমি বলতে চাচ্ছি যে এটাই, যে 5,000 টাকা ধর নটের আমি দিলাম, এই সপ্তাহে তো অন্তত একটা ভাটা জ্বালাতিস তো তোরা, বুঝতে পারলি? সেটা তোর হয়নি, সেই বিষয়ে তো কম বেশি একটু নিবি। হ্যাঁ, হুম হুম, তোরা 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 তো তোরা আমার কথা শুন, তোরা সেই হিসাবে তো তোরা নিচ্ছিস, কত দিতে হবে সেটা বল, বুঝতে পারলি? না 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 না, ওই পয়সা আমি রাখবো না, ওই পয়সা আমি রাখবো না। না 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 না, শোন শোন শোন, আমার কথা শোন। ওর বাটা পুরাবি, ওর বাটার পয়সা আমি দিয়ে দেবো।
এই যে আমাদের তৃতীয় হিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে ঠিক আছে, তোরা সপ্তাহ কত নিবি সেটা বল, নোটের 5,000 বাদ দিয়ে সপ্তাহ কত নিবি সেটা বল।
কোন ইয়েটা?
এইটা লুজ কর,
আরে উল্টে গেছে না মালটা?
এইটা লুজ
হয়েছে একটা।
লাগবে নাকি? ছুটে যাবে তাড়াতাড়ি।
ধর ধর ধর, আমি একটু ভিডিও দেখি।
কাপড়টা না
পরপর দুটো হলো।
কাটা কাটা দিতিস।
আমাদের পরপর দুটো হিট হয়েছে। আরেকটা হিট হয়েছে এই যে।
একই জায়গাতে তিনখানা কাটা নরম চরম।
গাইজ আজকে কিন্তু আমার ভাই ভিডিও করছে, যে কারণে আপনাদের কিন্তু টান দেখাতে পারছি না, কারণ এমনই একটা প্লেস, একদম গায়ে গায়ে সি, যার জন্য সাইডে বসতেই পারছি না। আর যা রোদের তাপ, এই কংক্রিটের পরে বসা সম্ভব নয়।
প্রচণ্ড গরম আজকে এমনিতেও। এই যে আমাদের
কাকু হিট করছে, বুঝছিস?
7 নাম্বার হিট।
খাবার চলে এসেছে, আর্সেনালের বিরিয়ানি।
একটাই লেখ।
আচ্ছা, কেমন লাগছে বিরিয়ানি? আচ্ছা, যাই হোক গাইজ, আমাদের দুপুরের খাবার আজকে বিরিয়ানি। তো দুইজন খেতে বসেছে আর আমরা দুইজন ছিপ পাহারা দিচ্ছি। কুটি বিরিয়ানি কেমন লাগছে? বাচ্চার বিরিয়ানিতে ভালো তো? আমিও জানি। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
দেখুন আমরা খেতে বসেছি, তো আরেকটা হিট হয়েছে, তার জন্য আমি ভিডিও করার জন্য উঠে গেলাম।
দাদা দেখবে? হ্যাঁ,
খেয়াল করে নি। এর উপরে
জুতো নিয়ে আয়, জুতোটা নিয়ে আয় একটু।
ঘাসের উপরে দাঁড়া, ঘাসের উপরে। তো আমাদের কুটিদায় যে ল্যান্ডিং মারবে এখন।
খাওয়া বাদ দিয়ে আসলাম সেটা বল।
হ্যাঁ আমরা খাও, আমরা দুজন খাওয়া বন্ধ করে দিয়ে এখন মাছ তোলার জন্য এসেছি। ব্ল্যাক কাপ
ঘাসের পরে দাঁড়া,
আসার পরে দাঁড়ায় ওর সঙ্গে ট্যাকেল দেয়,
হয়ে গেছে।
দাঁড়ানো যাচ্ছে না।
চলো ওই সাইডে চলো, ওই সাইডে চলো, ওই সাইডে গিয়ে তুলে দিচ্ছি।
খাওয়া দিয়ে
বল, এই যে আমাদের খাবার পড়ে আছে,
এই দেখুন, এই যে আমাদের খাবার এখন আমরা রেখে এইখানটায় মাছ বেঁধেছে, তো আমরা সেটাই ধরার জন্য গেছিলাম।
ব্ল্যাক কাপ সব থেকে বড় হিট আজকে।
ব্ল্যাক কাপ আমাদের সব থেকে বড় হিট, ব্ল্যাক কাপ।
কুটি একটু ছবি তুলিস নিয়ে।
তো এই যে আমাদের সব থেকে বড় হিট আজকের ব্ল্যাক কাপ, খুব সুন্দর সাইজটা।
আজকে আমাদের পাশে টপ সিট, তো টপ সিটে মাছ হয়েছে সেটা দেখাচ্ছি, দেখুন।
দাঁড়া দাঁড়া বন্ধু গনছে, দাঁড়া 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 দাঁড়া, তোদের মালিক গনছে।
একটা হিট হয়েছে।
ওইদিকে বেরোয় গেছে কিন্তু মাছ। এ তুই ছাড়ালি তুই, প্যাচ রইছে তো ওইদিকে চলে।
এটা নিয়েছি কিনা দেখ। আর
হ্যাঁ নিয়ে নিছে, ছাড়াইনি।
আচ্ছা লুজ দিয়ে রাখ, লুজ দিয়ে রাখ।
কল ঢিলা দিব।
সময় সীমা শেষ, মোটামুটি শিকারীরা সব চলে গেছে পেছন দিয়ে, আমাদেরও গোছানো হয়ে গেছে, আমি দেখাচ্ছি গোছানো হয়ে গেছে এখানে। আর এই তিনটে হুইল ফেলা আছে আপাতত, তো লাস্ট টান। আর আমাদের নেট ওখানে আছে, তো যাওয়ার আগে তো অবশ্যই আপনাদেরকে নেট দেখাবো। তো গাইজ আমরা কিন্তু সামারের শুরুটা বেশ ভালোই করেছি, কিছু মাছ পেয়েছি, তো নেট তুলে দেখাচ্ছি আপনাদের। তো আলো নিয়ে চলে আয়, চল চল আলো চল। যে হচ্ছে আমাদের মাছ, টোটাল যে মাছ আছে, তো ছায়া লাগছে ব্যাস। এ হচ্ছে আমাদের সারাদিনের মাছ। তো আজকে এখানেই ভিডিওটি শেষ করছি, আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন আরেকটি জায়গায়, নতুন আরেকটি কোনো পুকুরে। ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। চল।